আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুজুকি নেকেট দুই হাজার চব্বিশের model, latest model, update model. তো বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, অরিজিনাল টায়ার, অরিজিনাল রং, engine untouch, engine intact, engine packet, hundred percent guarantee. তো বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন, শোরুমে বাইক যে অবস্থায় থাকে বাইকটি কিন্তু ওই একই অবস্থায় আছে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এসে দেখবেন, চালাবেন, পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাইকটি একদম শোরুম কন্ডিশন আছে কি না আপনাদেরকে ভিডিওটির মধ্যে দেখাবো। ন্যাচারাল পরিবেশ, তার মধ্যে ন্যাচারাল বাইক। ন্যাচারাল বাইক বলতে সব কিছু জেনুইন অবস্থায় আছে, ন্যাচারাল যা একদম হুবহুব কোম্পানি থেকে যেরকম দিয়েছে, শোরুম থেকে যেরকম বের হয়েছে ঠিক সেরকম অবস্থায় আছে। তো ভিডিওটি এখন আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলতে চাই, যারা ভিডিওটি প্রথম দেখবেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রথমে টায়ার থেকে শুরু করব। দেখেন একদম জিরো কিলোমিটার চলার মতো, সাত হাজার কিলোমিটার কিন্তু চলছে টায়ার। টায়ার কিন্তু কিলোমিটারের সাথে প্রমাণ হয়ে যায় গাড়িটি যে অরিজিনাল সাত হাজার চলা। সামনের মাঠগার্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই। সামনের থেকে যে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই এই মাঠগার্ড তার প্রমাণ। হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন। শোরুম কন্ডিশন একদম হুবহুব শোরুমের বাইকের মতোই। হেডলাইটের সেটটা দেখেন একদম কিন্তু ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই। বাইকটি যে এ পাশে পড়ে নাই, এই গুটি, হ্যান্ডেল, ক্লাচ লিভার তার প্রমাণ। টাঙ্কির দিকে তাকান, আরও কাছ থেকে নিচ্ছি, দেখেন হুবহুব শোরুমের যে কালারটা থাকে, রংটা থাকে কাঁচা কালার, সে কালারটা কিন্তু এই বাইকটির মধ্যে আছে। ইঞ্জিনের এখনও পর্যন্ত রং নষ্ট হয় নাই। দেখেন শোরুমের যে কালার, এটা কালার কিন্তু হুবহুব আছে। Engine untouch, engine packet intact. এখানে একটু ময়লা ভরছে, এটা মুছে দিলে উঠে যাবে। সাইড কভার থেকে নিয়ে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন একদম ফুল ফ্রেশ। হাফ চ্যাসিস পর্যন্ত দেখেন কোনো প্রকারের কোনো জায়গায় রং ওঠে নাই, মরিচা ধরে নাই, একদম ফুল ফ্রেশ। বাইকটি এ পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন।
বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কারণ বাইকটি বিক্রি করার সাথে সাথে শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দেওয়া হবে আপনাকে মূল মালিক হিসেবে। ব্যাক প্যানেলটা কিন্তু কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই, দেখেন ফুল ফ্রেশ একদম। পিছনে হাফ মাঠগার্ড, টায়ারটা দেখেন একদম জিরো কিলোমিটার চলার মতো আছে, দুটি সিগন্যাল লাইট সহ। এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটা, সাইড কভার একদম কিন্তু ফুল ফ্রেশ। সাইলেন্সারটা দেখেন, বাইকটি যে কারুর সঙ্গে কোনো সময়ের জন্য ঘ্যাস লাগে নাই, এই সাইলেন্সার কিন্তু তার প্রমাণ। হাফ চ্যাসিসগুলো পর্যন্ত দেখাই দিই আপনাদের, দেখেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নাই, হাইড্রোলিক ব্রেক সহ। এই পাশের টাঙ্কিটা দেখেন, দেখেন তো টাঙ্কিটা দেখে কি মনে হচ্ছে বাইকটি ইউজ হয়েছে। বাইকটি যদি শোরুমে রাখা যায় তাহলে শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কিন্তু কোনো তফাৎ নাই ইনশাল্লাহ। ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন, শোরুম বরাবর। বাইকটি যে পাশে পড়ে নাই, এই গুটি, এই ব্রেক লেভার, বাম্পার তার প্রমাণ। বাইকটি কিন্তু অসাধারণ লুক। মানে বাইকটি যারা নেবেন, মানে শোরুম থেকে যারা কিনতে যাচ্ছেন তারা এই বাইকটির জন্য যোগাযোগ করতে পারবেন। শোরুম প্রাইজের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা স্যাক্রিফাইস হবে আপনাদের। কিলোমিটারটা দেখাই দিব, দেখেন সাত হাজার ছয়শো সাঁইত্রিশ কিলোমিটার চলা। এখন সাউন্ড কোয়ালিটিটা দেখাবো, ক্লাসটা ধরো, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, ছাড়ে দাও। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, ইঞ্জিনের কিন্তু কোনো সাউন্ড নাই, দেখেন রানিং অবস্থায় আছে। সাইলেন্সারটা শব্দটা দেখেন। তো বাইকটি একদম শোরুম কন্ডিশন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। শোরুম পেপার মালিকানা চেন সহ বাইকটি বিক্রি করে দেওয়া হবে। বাইকটির এখন দামে আসবো, বাইকটির দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।